৩৪ বছর বয়সে এসএসসি পাশ করে সবাইকে চমকে দিয়েছেন ইউপি সদস্য হাফেজ মোহাম্মদ শামীম মৃধা। তার এমন সাফল্যে খুশি পরিবার, আত্মীয় স্বজন ও এলাকাবাসী।
ওয়ার্ডের নবনির্বাচিত মেম্বার হাফেজ শামীম মৃধা আমার সম্পর্কে আমার ভাই, সে অত্যন্ত ভালো মনের একজন মানুষ।
শামীম মৃধা উপজেলার মাওনা ইউনিয়নের মাওনা উত্তরপাড়া গ্রামের মৃত আবুল হাশেম মৃধার ছেলে। তিনি মাওনা ইউনিয়নের ১ নং ওয়ার্ড ইউপি সদস্য। গাজীপুরের পুবাইল পলিটেকনিক্যাল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতিত্বের সঙ্গে পাশ করেছেন শামীম।
সে চিন্তা করলো যে আমি আমার ভাইদেরকে আমি লেখাপড়া করিয়েছি, তার পাশাপাশি আমি নিজেও চেষ্টা চালিয়ে যাই। সেক্ষেত্রে এইবার এসএসসি পরীক্ষাতে এসে দেওয়ার পরে সে আল্লাহর রহমতে সুন্দর একটি রেজাল্ট করেছে।
শামীম মৃধা বলেন, শিক্ষার ক্ষেত্রে বয়স কোনো বাধা হতে পারে না, ইচ্ছে থাকলে সবই সম্ভব। গত ইউপি নির্বাচনের আগে প্রচার হয় যে নির্বাচনে অংশ নিতে ইউপি সদস্যকে ন্যূনতম এসএসসি পাশের সনদ লাগবে। তাই তিনি স্কুলে ভর্তি হয়ে এসএসসি পরীক্ষা দিয়ে কৃতিত্বের সঙ্গে পাশও করেছেন।
এই 2023-এ যে ssc result হয়েছিল, এখানে আমি জিপিএ 4.43 নাম্বার পেয়ে পাশ করেছি। আমি হাফেজ মোহাম্মদ শামীম মৃধা, আমি মাওনা ইউনিয়ন পরিষদের ১ নং ওয়ার্ডের মেম্বার।
শামীম এসএসসি পরীক্ষায় পাশ করায় অনেক আনন্দিত তার শাশুড়ি রাজিয়া খাতুন।
ছোটবেলায় লেখাপড়া করতেছে না, সংসার দেখে তার লেখাপড়া নষ্ট হয়েছে। ওখানে যে এসএসসি পরীক্ষা দিচ্ছে, পাস করছে, আমরা অনেক আনন্দিত।
শামীম মৃধার এমন সাফল্যে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বীর মুক্তিযোদ্ধা মুক্তাদির হোসেন বলেন,
তার ছোট ভাইদেরকে সে লেখাপড়া করানোর কারণে সে তার নিজের লেখাপড়া সে করতে পারে নাই, বা তার ভাইদেরকে লেখাপড়া শেষ করে এখন সে 34 বছর বয়সে এসএসসি পাশ করছে।
শামীমের ভাই জানান, তার ভাই ৩৪ বছর বয়সে এসএসসি পাশ করায় তারা সবাই আনন্দিত। তার ভাই যাতে উচ্চতর ডিগ্রি অর্জন করতে পারেন সেই কামনাও করেন।
আমাদেরকে দেখাশোনা করতে যায় বড় ভাই আর পড়াশোনা কন্টিনিউ করতে পারে নাই। দীর্ঘ 14 বছর পরে ভাই আবার পড়াশোনাতে ব্যাক করছে, সে ভালো একটা রেজাল্ট করতে পারছে, খুবই আনন্দিত। ভাই ভালো একটা রেজাল্ট করছে, ভাইয়ের সফলতা কামনা করি যাতে ভাই গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে।
এ বিষয়ে জানতে চাইলে মাওনা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর আলম খোকন বলেন, শামীমের এই কৃতিত্বে তিনি আনন্দিত। সর্বোপরি শামীমের সফলতা কামনা করেন এই ইউপি চেয়ারম্যান।
সুনামধন্য একজন ইউপি সদস্য হাফেজ মোহাম্মদ শামীম মির্দা, উনি কোরআনের হাফেজ। বাংলা এবং ইংলিশ স্কুলে সে লেখাপড়া করে নাই। সে 2 বছর আগে ক্লাস 9-এ রেজিস্ট্রেশন করে এই বছর এসএসসি পরীক্ষা দিয়ে 4.40 পেয়ে সফলতা পেয়েছেন। তার এই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই।